আজকের পর্বে স্বাগত সবাইকে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। ঝটপট নাস্তার আয়োজনে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি ডিম পাউরুটির অমলেট টোস্ট। এটা বানানো ভীষণ সহজ আর খেতে অনেক বেশি মজার। মাত্র পাঁচ মিনিটে ঝটপট বানিয়ে বাচ্চার tiffin এ খুব সহজেই দিতে পারেন, আর চটজলদি সকালে নাস্তায়ও এটা বানিয়ে দিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। ডিম পাউরুটির টোস্ট বানানোর জন্য আমি এখানে একটা পাউরুটি নিয়ে নিয়েছি। দেখে বুঝতে পারছেন যে কি টাইপের পাউরুটি নিয়েছি। এটাকে হটডগ ব্রেডও বলে। প্রথমে এই পাউরুটিটাকে স্লাইস করে কেটে নিতে হবে, তবে আপনারা চাইলে অন্য কোনো পাউরুটি দিয়েও এটা করতে পারেন। এরপরে একটা স্লাইস থেকে একটা ছুরি দিয়ে এরকম স্কোয়ার শেপ করে কিংবা যে কোনো ধরনের শেপ করে আপনারা মাঝের অংশটাকে বের করে নিতে পারেন। তো আমি মাঝের অংশটাকে বের করে নিচ্ছি। এভাবে মাঝের পাউরুটির অংশটাকে প্রথমে বের করে তারপরে এই পাউরুটির টুকরোটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে, আর পরবর্তীতে এটা ব্যবহার করা হবে। আর একই রকমভাবে আমি সবগুলো পাউরুটি স্লাইস কেটে নিচ্ছি। এবারে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি একটা ডিম, নিয়ে নিচ্ছি এক চামচ পেঁয়াজ কুচি, দিচ্ছি হাফ টমেটো কুচি। টমেটো কুচিটা এখানে অপশনাল। লবণ দিচ্ছি স্বাদ মতো, ব্ল্যাক পেপার পাউডার স্বাদ মতো, চিলি ফ্লেক্স ওয়ান স্পুন, দিচ্ছি ধনে পাতা এক টেবিল চামচ। আর এখানে দিয়ে দিচ্ছি যে পাউরুটির ভেতরের অংশটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম সেইটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ নর্মাল লিকুইড দুধ। দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে এই পর্যায়ে গ্রেটেড মোজারেলা চিজ ব্যবহার করতে পারেন। এবারে ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ তেল। তেলটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে গরম হয়ে গেছে। পাউরুটির স্লাইসগুলো বসিয়ে দিয়ে ভেতরে ডিমের পুরটা ভরে দিচ্ছি। আর পুরটাকে একটু চেপে ভরে দিতে হবে, কারণ ভাজার পরে এটা নইলে বসে যেতে পারে। অর্থাৎ যখন বসে যাবে তখন এটা দেখতেও সুন্দর লাগবে না, আর পুরটা কম কম লাগবে। তাই প্রয়োজনের চেয়ে একটু চেপে চেপে পুরগুলো ভরে পাউরুটির স্লাইসগুলো ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে ভাজার সময় চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু লোতে রেখে ভাজতে হবে। যখন এক পাশ ভাজা হয়ে যাবে আর গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে, ঠিক সেই পর্যায়ে উল্টে দিয়ে পরবর্তী পাশও একই রকমভাবে ভেজে নিতে হবে। আর আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন যে এটা আসলে কতটা লোভনীয় হয়েছে।
আর এটা বাচ্চাদের তো পছন্দ হবেই, সাথে বড়দেরও কিন্তু অনেক পছন্দের। আমি একটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি, এর বাইরেটা অনেক মুচমুচে আর ভেতরটা কিন্তু অনেকটা সফট, একেবারে ডিমের অমলেট আর পাশে টোস্ট। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল আজকের bread omelette toast. আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন আর ট্রাই করুন, কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানান। চাইলে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক গ্রুপে, গ্রুপ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর এরকম সহজ ও সুন্দর সুন্দর রেসিপি পেতে চাইলে অবশ্যই একটা লাইক দিন, সুন্দর সুন্দর কমেন্ট করুন, বেশি বেশি শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে করে সবার আগে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি আনন্দিত করে।